আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাই বন্ধু ও বোনেরা, আপনারা কেমন আছেন? আজ আপনাদের নিয়ে যাব পরিবেশ ও প্রকৃতির সৌন্দর্যমণ্ডিত এক এলাকায়। এখন আমরা যে স্থানটি দেখতে পাচ্ছি এটি হলো ধামরাই ধানতারার তেরদানা নামক এক গ্রাম। গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে প্রাণ জুড়িয়ে যায়। গ্রামের প্রকৃতি সর্বদাই এক অপার সৌন্দর্যের আধার। সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে গ্রামের মাঠ ঘাট, পুকুর আর বৃক্ষরাজি এক নতুন রূপে সেজে ওঠে। গ্রামের চারপাশে সবুজ ধানক্ষেত, সরু মেঠোপথ ও ছায়াঘেরা গাছপালা মনকে প্রশান্তিতে ভরে তোলে। পাখির কিচিরমিচির ডাক, নদীর কলকল ধ্বনি এবং মাটির গন্ধ গ্রামের প্রকৃতিকে আরও জীবন্ত করে তোলে। তাই এই স্মৃতি হিসেবে পরিবেশের সাথে আমি নিজেই মিশে গেলাম। জায়গাটি কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। পরবর্তীতে আরও এরকম ভিডিও পেতে সব সময় পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।